আরে ভাই দূরা বাব তোর শৈল গন্ধ আছে পোলা বাজার তে বতা না দিছে ওটা মাইক কা শৈল বাইরেছি আরে মূর্খ ওরে সেউ না স্যান্ড হইব হারামজাদা রে কি হইছে বাড়ি বিড়া ব্যাগ দি আরছে খেললা আমি তো মনে হচ্ছে হারামজাদা পাইলট ই বলে অনলাইনে বিমান উড়াইছে জুয়া খেলছে আল্লাহ আহা গো চুলা মানুষ করা বেবাই ঠেলা হ্যাঁ এই সাসা! রাস্তার সাইড দিয়ে নাযায় রাস্তার মধ্যে দেখি এটা চোন কি অ নাই দুটা কৰিছিল উঠে বাইস্তা বা দা এইটা সপোন আই মাইকুল লানা সুন্দর কৈতে চুরি ওলাই মেলা দিছ আই চাচা এইটা এটা কথা কলে নে আমি চুৰি লৈছি কষ্ট করে ইনকাম করিয়া গাড়ি কিনছি না না বাইস্তা সন্দেহ উইতাছে তোমার বাপ বাৰ মাস ঘুম নে কি ছড়া পাইলো না তুমি কৈতে মাইকুল লানা গাড়ি কিনতে আছো সাসা। খালি তো গাড়ি না বড় একটা বাড়ি বয়াম আর আব্বারে ভাড়া দিয়ে ব্যাংকক হাফ প্যান্ট বিন দা নিয়ে নাচবো হে সব নাচ কই কি ব্যাংকক বলে ভাড়া দিয়েছে ইয়ে তুই কি হয়ে গেছে গা এই মজিদ মিয়া তো সব নাচ আছে হাফ প্যান্ট বিন দা নিয়ে নাচবো হাই রে শুকরে এ শুয়ার ছালা দি মইরা যাম গা গেন্ডা বলে আমার ব্যাংকক পাঠাই দিব লগে বলে সাদা সাদা সেরি রানাসপু আরে কা হুনছুন পলাটяк আমার সিঁড়ি আরত আছে মনে হয় দুদিন পরে দুনিয়ারাই ধ্বংস হই আরবো একবারে মসজিদের পুলার কামায়ার অভাব নাই আমার চক্ষু ঘুম নাই ঐ তে মসজিদ বইয়া রইছে এ কি রে কি মেকি এ ভাই দুরা বাবা তোর শৈল গন্ধ আছে পোলা বাজারে বতা মারা সেউনাই না দিছে ওড়া মাইক্কা শৈলে বাড়িছি আরে মূর্খ ওরে সেউন না সেন রইবো ও যাইও ওগুলাই মাগতাছি আর বাংলাদেশে থাকতাছি না ব্যাংকক গেতাছি গা পোলা বাড়াই দিতাছে এই সপনাস তুই কি হুনাইলি রে হে আচ্ছা তোর পোলা তো খালে ডালে বড় হইলো পোলালে তো উঠছে না এত পয়সা করে কি কামা চাকরি বাকি পাইছে কিনা জানি না কিন্তু পোলা ভাইলড হয়ে গেছে গা আকাশ হাসপাতালে বিমান উড়াইতাছে আই কোস কি হে তোর তোর মাতৃ সেজন্য না যে তোর পোলারে বড় সরে একটা চাকরি নিয়ে দিব ছাত্রও বলা না আরে আমার ফুলা রাইতে দিনে এন্টার ভিউ আছে আর ভেলেন স্টুডেন্ট থ থোর ভেলান স্টুডেন্ট ভেলেন স্টুডেন্ট এর কাম পাদছে আমার ফুলা অন্ধকারে বিমানুরা চোখ খেতে তাউরা রিক্স লে উরা বিমানুরা এ মজিদ এ পুলা রে কি খাওয়াই ডাঙরের সস আরে আনা লুডি খায় বড় হইছে ওহ না ফেল কমলা মাতে পুষ্টি বলতে নাই এ আমার রুইঙ্গা রে আ ফেল খোল মা বড় বড় এরম মোটামুটা কলা দাহায় দাহায় খাওয়লাম তুলা তো কিছু পাই না আমার পুলার নিয়ে চিন্তাই আছি কোন দিন বিমানটা ফুটতে যা তাহলে আমার পুলার ক্ষতি হইতো না তো বিমান ও দুই আড়াইশো লোক থাকে না রে তোর পুলা ড্রাইভার বালা ওই যে আন্দা গুন্দা চালা আহা গো আল্লাহ আমার ঘরে একটা দিচ্ছে রোহিঙ্গা আমি আর তোর ভাবি মিলা আসুর বার্তা মানুষের মতো মানুষ করা লাগে মানুষ করতে রোহিঙ্গা হয়েছে কানা মতো দেখার লাগতো না কে খাও রুটি খাও আপেল খাও না খাও খাইছে তো কম খাইছো না মসজিদের পোলাটা দুশো আড়াইশো যাত্রী তুলে বিমান টান দে কে তুই কি আফগান না তুই পঞ্চাশ টা যাত্রী তুলে টান দেবে না খবর নেই দেখা কোন জাতি টান আছে আরেকদিন যাত্রী সব লো পাগারও যাবো গা আরে পাগারও নামাইতো না বালা চালক মজিদ নিজের মুহে কইলো রায় তো বলে আন্দা গুন্দা বলে বিমান ওরা তোরে দিয়া থ দুশো জন তুললে তুই পঞ্চাশ জন তুলবি তুলে টান দিবি এই ডাইনটা মনে হচ্ছে ভালো হ্যাঁ বিমান ফুটিস না ফুটিস না হা উঠ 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 এ হে দশ গুন দু দিছে হাসছো মারো না আসলে পাইছে বাইস্তে বড়া বালাই আছো হ বালাই আছি এই যে আমার গেন্ডাড়া অলস তোমার কি তো বায়ার মতো তোমার দিয়া গেলাম তুমি বিমান চাই না শিখাই দিব প্রথমে দুইশো জন না তুলাবো পঞ্চাশ জন তুলা ভাইবো আর প্রথম পর্যায়ে যাই খরচ পাতি বুড়ি আমি দিই রো চাচা চিন্তা করুন না যে আইনের বোলারে শিখাই দিতে আসি এক দিয়ে যান

বিমান উড়াইয়ের যায়া হ্যাঁ মসজিদের পুরা রাই তুমি করলো খে বাড়ার মধ্যে শিখা কুইন্দা উড়াই লো কোনো বাজাই দিছে পুলিশের কা গো আরে মাথা ঘুরতেছে রে আর দাদা কি হচ্ছে রে কই যাস এ তুই কই যাস তোর জ্ঞান দ্বারা বলে ড্রাইভার বালা আন্দা গুন্দা বিমান উড়া তুমি বাজাই দিছে কে কেন্দ্র দিয়া আরে কি এর বিমান উড়া এটা অনলাইনে জুয়া বাইতে বাইরে বাহিরে দিতাছে জমিন বলে একখানি খেলা দিয়ে আছে কি জুয়া খেলা হাই সুবাহ আল্লাহ রে এর লাগি তো আমার গেন্দারে পুলিশ লুয়ে গেছে গা আমার গেন্দারা কত ভালা স্টুডেন্ট আছেন বিলানি স্টুডেন্ট আছিল এই গেন্দার আমি জোর খেলা শিখাইলাম তো